আপনি মুরগি মানুষ বাজার যাইতে পারবেন না, হাইটে আপনার কষ্ট হইব না চাচা?
আরে কি করবো ভাতিজা, বাজার কইরা করেই তো জিন্দগি গেল।
আরে চাচা, এখন তো ডিজিটাল যুগ, খুব ইজি, খুব সহজ, সবকিছু পাওয়া যায়।
কিরকম রে ভাতিজা?
আপনার মোবাইল আছে না সাথে?
হ্যাঁ মোবাইল আছে ভাতিজা।
চাচা মোবাইল থাকলে কোনো সমস্যা নাই, ডিজিটাল যুগে খালি একটা ফোন দিমু, আপনার বাড়িতে যা চান সব চলে আসবো।
কি নিয়ে আইবো ভাতিজা?
আপনি কি চান?
আমি তো বাজারে যাই গরুর মাংস কিনবো আর একটু সবজি কিনবো ভাতিজা।
এটা অনেক সহজ চাচা, অনেক সহজ। আপনি এখন মোবাইলটা দেন, আমি একটা ফোন দিয়ে দেখেন কিভাবে আপনার বাসায় চলে আসে গরুর মাংস।
টাকা চাইবো না ভাতিজা?
টাকা একটু খরচ হইব, আপনি মুরগি মানুষ, অল্প অল্প, সমস্যা নাই, অল্প চাচা, অল্প।
মোবাইলে কিন্তু টাকা নাই ভাতিজা।
আপনি মুরগি মানুষ দেখে আমার কষ্ট হইতেছে, বুঝেন না, আপনার জন্য মায়া আমার।
আচ্ছা দেখ ভাতিজা, দেখ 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 দেখ, এই যুগে আইয়া পড়ে গেছি ভাতিজা।
আচ্ছা খালি একটা ফোন দিতে চাচা, একটু ওয়েট করেন, ফোন দিতেছে, রিং হচ্ছে।
আমার বাড়ি চলে গেল নাকি ফোন ভাতিজা?
না না না,
মাংসের বাজারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনি কি গরুর মাংস চান নাকি খাসির মাংস চান? গরুর মাংস চাইলে এক চাপুন, খাসির মাংস চাইলে দুই চাপুন, পূর্বের মেনুতে ফিরে যেতে শূন্য চাপুন।
লাউডে।
গরুর মাংস ভাতিজা, গরুর মাংস
ঠিক আছে চাচা, আমি জানি আপনার গরু মাংস ছাড়া খান না চাচা, ঠিক আছে গরু মাংস দিলাম এক চাইপা।
গরুর মাংসের বাজারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম।
আইয়া গেছে।
আপনি কি দেশি গরুর মাংস চান নাকি বিদেশি গরুর মাংস চান? দেশি গরুর মাংস চাইলে এক চাপন, বিদেশি গরুর মাংস চাইলে দুই চাপন, পূর্বের মেনুতে ফিরে যেতে শূন্য চাপন।
আরে ভাতিজা দেশি গরুই কামু,
বুঝছি চাচা, আমি জানি আপনার দেশি গরু ছাড়া খান না। ঠিক আছে চাচা, চাইপা দিতেছি এক, চিন্তা করেন না আপনি, দিলাম এক চাইপা।
আস্তা গরু আইয়া যাইবনি ভাতিজা।
দেশি গরুর বাজারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনি কি লাল গরুর মাংস চান নাকি সাদা গরুর মাংস চান? লাল গরুর মাংস চাইলে এক চাপন, সাদা গরুর মাংস চাইলে দুই চাপন, পূর্বের মেনুতে ফিরে যেতে শূন্য চাপন।
লাল গরু সাদা গরু?
ভাতিজা লাল গরুই দিয়া দে, লাল।
ঠিক আছে লাল দিলাম লাল।
লাল গরুর বাজারের মাংসের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনি কি গরুর সামনের অংশের মাংস চান নাকি পিছনের অংশের মাংস চান? সামনের অংশের মাংস চাইলে এক চাপুন, পিছনের অংশের মাংস চাইলে দুই চাপুন, পূর্বের মেনুতে ফিরে যেতে শূন্য চাপুন।
ভাতিজা পিছনে। আরে ভাতিজা,
বুঝছি চাচা, শেষ বয়সে এসে আপনার রানের মাংস খেতে ইচ্ছা করছে না, ঠিক আছে দিতেছি দুই চাইপা।
ভাতিজা আস্তানা নাই এবার।
গরুর পিছনের মাংসের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এবং আপনি কি ডান পাশের অংশের মাংস চান নাকি বাম পাশের অংশের মাংস চান?
ভাতিজা টাকা কিন্তু আবার নাই।
ডান পাশের অংশের মাংস চাইলে এক চাপুন, বাম পাশের অংশের মাংস চাইলে দুই চাপুন, পূর্বের মেনুতে ফিরে যেতে শূন্য চাপুন।
চাচা একটু, চাচা ডান না বাম?
ভাতিজা ডাইনপন্থী, সারা জীবন ডাইনপন্থী, ডাইনি কামু
ঠিক আছে ঠিক আছে চাচা, ঠিক আছে, দিলাম এক চেপা চাচা।
ডান পাশের মাংসের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনি কি রানের মাংস চান নাকি সিনার মাংস চান? রানের মাংস চাইলে এক চাপুন, সিনার মাংস চাইলে দুই চাপুন। পূর্বের মেনুতে ফিরে যেতে শূন্য চাপুন।
চাচা আপনাকে সুযোগ দিচ্ছি, আপনি সিনা মাংস চান এখনো বলেন।
টাকা তো চলে গেল।
আরে চাচা না বলেন চলে এসেছে, আপনি সিনা চান, আপনি সুযোগ দিচ্ছি আবার।
সিনার একটা সুযোগ দিতে পারতাম, তাহলে সিনাই দেন।
জি চাচা, ঠিক আছে চাচা, দিলাম সিনা চাইবা।
সিনার মাংসের বাজারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনি কি শুধু ঢোল মাংস চান নাকি সিনার মাংসের হাড় সহ মাংস চান? সিনার মাংসের ঠুল চাইলে শূন্য চাপ এক চাপুন, হাড় সহ মাংস চাইলে দুই চাপুন। পূর্বের মেনুতে ফিরে যেতে শূন্য চাপুন।
আচ্ছা, হাড় না হাড় ছাড়া?
ভাতিজা হাড় দিতে খাই না, দাঁতে ধরে না, মাংসই দেন।
দাঁত পোকা ধরে গেছে না চাচা?
হ্যাঁ মাংসই দেন, মাংসই দেন।
ঠিক আছে চাচা, হাড় ছাড়া দিতেছি, শুধু মাংস খাইবেন না? দিলাম
ফুল মাংসের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এবার বলুন আপনি কত কেজি মাংস চান?
5 কেজি ভাতিজা।
5 কেজি না?
দুঃখিত, আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা না থাকার কারণে আপনি এই মুহূর্তে দিতে পারেন।
চাচা ফোনটা ধরেন। চাচা সব শেষ, আমি ভাই ভাগি, চাচা কোন সময় আমায় ঠিক।
দয়া করে আপনি রিচার্জ করুন।
ভাতিজা কই গেলি রে ভাতিজা? ভাতিজা কই গেলি রে? কই রে ভাতিজা, কই গেলি? কই গেলি?